বন্ধুরা, আপনারা ভালো করেই জানেন যে Paytm payment bank বন্ধ হয়ে যাচ্ছে। এ বিষয়ে অলরেডি আমরা একটা ভিডিও করে রেখেছি, কিন্তু আজকের ভিডিওটা মেনলি তাদের জন্য যারা Paytm payment ব্যাংকে ধরুন সরকারির কোনো প্রকল্পে Paytm payment ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে রেখেছেন, বা যারা দোকানদার রয়েছেন, মার্চেন্ট রয়েছেন, বা ধরুন যারা পেটিএমকে বিভিন্ন অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করে Paytm ইউজ করেন, তো মেনলি তাদের জন্য ভিডিওটা হতে চলেছে। কারণ এখানে অনেক প্রশ্ন থেকে যাচ্ছে যে Paytm বন্ধ হওয়ার পর এখানে কোন কোন ফ্যাসিলিটিগুলো তাদের বন্ধ হয়ে যাবে আর কোন কোন জিনিসগুলো তারা পেটিএমের বন্ধ হওয়ার পরও তারা ব্যবহার করতে পারবেন। তো আজকের বন্ধুরা যে ভিডিও, সেটা মেনলি যেটা টপিকের উপরে হতে চলেছে, যে ধরুন আপনার Paytm payment ব্যাংকের অ্যাকাউন্ট খুলেছিলেন, খুলে আপনি সেই অ্যাকাউন্টটাতে ডিবিটি লিঙ্ক করেছেন এবং সেই অ্যাকাউন্টটা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দিয়েছেন, অথবা ধরুন PM কিষাণ প্রকল্পে দিয়েছেন, বা ধরুন কৃষক বন্ধু প্রকল্পে বা আদার্স কোনো সরকারি প্রকল্পে দেওয়া আছে এবং সেখানে আপনারা প্রতি মাসে মাসে সেই সরকারি প্রকল্পের বেনিফিট পান, মানে টাকা ঢোকে। তো তাদের কি হবে এখানে, এ একটা প্রশ্ন থাকছে। সেকেন্ড হচ্ছে ধরুন আপনার Paytm payment ব্যাংকে কোনো অ্যাকাউন্ট নেই, আপনি ওয়ালেট ইউজ করেন, তো এখানে তাদের কি হবে। এবং থার্ড হচ্ছে যে আপনি ধরেন Paytm payment ব্যাংকের অ্যাকাউন্টও আপনি ইউজ করেন না, আপনার অ্যাকাউন্ট নেই, আপনি ওয়ালেটও ইউজ করেন না, শুধুমাত্র পেটিএমটা ইউজ করেন এবং সেখানে আপনার স্টেট ব্যাংক বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বা আদার্স অন্য কোনো ব্যাংক সেখানে ইউপিআইয়ের মাধ্যমে লিঙ্ক করে কাজ করেন, তো তাদের কি হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই সমস্ত প্রশ্নগুলোর অ্যান্সার আপনাদেরকে দেব, কারণ আপনারা ভালো করেই জানেন কালকের ভিডিও আপলোড করার পর অনেকেই বলেছেন যে না, Paytm বন্ধ হচ্ছে না, এটা ফেক ভিডিও। আবার অনেকেই বিভিন্ন রকম প্রশ্ন আমাদেরকে করেছেন, যে প্রশ্নগুলোর অ্যান্সার আজকের ভিডিওতে আপনাদেরকে দেবো, একটু আগেই বললাম। তো বন্ধুরা, অলরেডি কিন্তু Paytm থেকে অফিসিয়াল নোটিফিকেশন দিয়ে দিয়েছে, একটু পরেই আপনাদেরকে দেখাবো সেই নোটিফিকেশনে কি বলা রয়েছে। তো তার আগে আমি আপনাদেরকে প্রশ্নগুলোর অ্যান্সারগুলো ক্লিয়ার করে দিই। তো দেখুন, সবার আগে যে প্রশ্ন আসছে এখানে, যে Paytm payment bank 29 ফেব্রুয়ারি 2024 বন্ধ হয়ে যাবে। শুধু বন্ধ হবে এখানে কোন জিনিসটা, পেটিএমে যে সমস্ত বন্ধুরা আপনারা এখানে আপনার পেমেন্ট ব্যাংকে যদি কোনো অ্যাকাউন্ট থাকে, Paytm payment ব্যাংকের আপনি যদি অ্যাকাউন্ট খুলে দেখেন, সেই অ্যাকাউন্ট বা ওয়ালেট, পেটিএমের নর্মাল যে ওয়ালেট থাকে, সেই ওয়ালেটে আপনি এই 29 ফেব্রুয়ারির পর থেকে কোনো রকমের টাকা আপনি আর জমা করতে পারবেন না। মানে কেউ যদি আপনার Paytm payment ব্যাংকের টাকা পাঠায় তো আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, ঠিক আছে? তো এই একটা জিনিস আপনি আগে মাথার মধ্যে ঢুকিয়ে নিন যে আপনার অ্যাকাউন্টে কেউ যদি টাকা পাঠায়, টাকা আপনি রিসিভ করতে পারবেন না আপনার Paytm payment ব্যাংকের অ্যাকাউন্টে, ওকে?
এবার বন্ধুরা এখানে একটা প্রশ্ন যে অনেকেই রয়েছেন যারা এই Paytm পেমেন্ট ব্যাংককে বিভিন্ন সরকারি প্রকল্পে দিয়ে রেখেছেন। তো এক্ষেত্রে বন্ধুরা সরকারি প্রকল্প থেকে যে টাকা দেওয়া হয়, সাপোজ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনার দেওয়া আছে Paytm পেমেন্ট ব্যাংক, এবার যখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাঠানো হবে আপনার অ্যাকাউন্টে কিন্তু এখানে এই যে আগামী 29 ফেব্রুয়ারি এরপর কিন্তু আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আর কিন্তু ঢুকবে না যদি আপনি Paytm পেমেন্ট ব্যাংকের এখানে অ্যাকাউন্ট ইউজ করে থাকেন। বা যদি আপনার PM কিষাণ বা কৃষক বন্ধুতেও দেওয়া থাকে তো আগামীতে কিন্তু আপনার এই অ্যাকাউন্টে কিন্তু টাকা আর বন্ধুরা ঢুকবে না। তাহলে করণীয় কি? করণীয় হচ্ছে এখানে আপনার অ্যাকাউন্টটা চেঞ্জ করতে হবে। সো আপনার এখানে Paytm পেমেন্ট ব্যাংক বাদে অন্যান্য যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট যেটাতে আপনার আধার সিডিং করা রয়েছে, মানে আধার লিঙ্ক করা রয়েছে, সেই অ্যাকাউন্ট আপনি চাইলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে, PM কিষাণ প্রকল্পে বা আদার্স যে কোনো প্রকল্পে কিন্তু আপনারা আপডেট করতে পারবেন। কিভাবে আপডেট করতে হয় সে ভিডিও আলাদা করে বানিয়ে দেবো, দেখে নেবেন আপনারা, বাট আপনারা আপডেট করতে পারবেন। তাই অনেকেই আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন যে আমাদের এরকম বিভিন্ন সরকারি প্রকল্পে লিঙ্ক করা রয়েছে, তাহলে আমরা এখন কি করব। তো তাদের জন্য সহজ উপায় হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ করতে হবে। এই একটা গেল পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে বন্ধুরা এখানে ধরুন আপনি এখানে পেটিএমকে ইউজ করেন অন্যান্য কোনো ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক করে, সাপোজ আপনি Paytm অ্যাপস খুলে সেখানে আপনার স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক করা রয়েছে, দেন তাহলে কি হবে? তো বন্ধুরা এখানে আরবিআই বলছে যে আপনারা ইউপিআই করতে পারবেন পেটিএমের মাধ্যমে, মানে Paytm পেমেন্ট ব্যাংক বন্ধ হয়ে যাচ্ছে বলে যে Paytm অ্যাপসটাই পুরো উড়ে যাবে এমন নাই, Paytm অ্যাপসটা আগে যেমন ছিল তেমনই থাকবে। সেখানে পেটিএমে আপনি চাইলে আপনার অন্য কোনো ব্যাংকের account, SBI, Punjab National, Indian Bank বা যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট সেটাকে আপনি সেটার মধ্যে লিঙ্ক করতে পারবেন। লিঙ্ক করে আপনি চাইলে ইউপিআইয়ের মাধ্যমে আপনি টাকা জমাও নিতে পারবেন, টাকা কাউকে পাঠাতেও পারবেন। বোঝা গেল? যদি আপনার এসবিআইয়ের অ্যাকাউন্ট থাকে বা অন্য কোনো অ্যাকাউন্ট থাকে তো আপনি সেই অ্যাকাউন্টটা লিঙ্ক করে সেই অ্যাকাউন্টে টাকা নিতেও পারেন, টাকা পাঠাতেও পারেন। কারণ এসবিআই থেকে তো বলেনি যে আপনাদের টাকা নেওয়া বন্ধ রয়েছে, শুধুমাত্র রেস্ট্রিকশন রয়েছে Paytm পেমেন্ট ব্যাংকের উপরে। ওকে, সো যারা মানে Paytm ইউজ করছিলেন, একটা চিন্তার মধ্যে ছিলেন যে আমাদের তো অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্ট এখানে অ্যাড করা রয়েছে, তাহলে আমাদের কি হবে? তো আপনাদেরকে বলবো কোনো চিন্তার কারণ নেই। আপনি যদি অন্য কোনো ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করে এখানে বিভিন্ন রকম কাজ করে থাকেন তো আপনি করতে পারবেন, আপনার এখানে চিন্তার কোনো কারণ নেই। কারণ ইউপিআই এর মাধ্যমে এই ট্রানজ্যাকশনটা হয় এবং ইউপিআই এর ওপরে কোনো রকম রেস্ট্রিকশন বা এখানে গাইডলাইন নেই। আপনারা আগের মতন এখন যেমন ইউজ করছেন আগামীতেও সেভাবে ইউজ করতে পারবেন। বন্ধুরা এখানে আর একটা জিনিস হচ্ছে, কয়েকজন আমাদেরকে কমেন্ট করেছেন যে Paytm পেমেন্ট ব্যাংকে অনেকজন আবার এফডি মানে ফিক্সড ডিপোজিট করে রেখেছেন, তাদের কি হবে? তো বন্ধুরা এখানে তো সেরকম কোনো Paytm থেকে বলা হয়নি যে ফিক্সড ডিপোজিট করলে তাদের কি হবে। মানে ফিক্সড ডিপোজিট মানে বুঝতে পারছেন তো, আপনার Paytm পেমেন্ট ব্যাংকে একটা অ্যামাউন্ট রয়েছে, সেই অ্যামাউন্টটা ফিক্সড ডিপোজিট করা রয়েছে। এবার আপনাদের কি বলবো, এক্ষেত্রে আপনারা একবার Paytm কাস্টমার কেয়ারের সাথে কথা বলে নিতে পারেন যে ফিক্সড ডিপোজিটটা চাইলে আপনারা এই 29 ফেব্রুয়ারির আগে ভেঙে নিতে পারেন, ভেঙে নিয়ে আপনারা আপনার টাকাকে উইথড্রল করে নিতে পারেন, আর না হলে আপনারা কথা বলে দেখবেন সেখানে তারা কি বলছে, ঠিক আছে? এবার চলুন আপনাদেরকে আমি অফিসিয়াল নোটিশটা দেখাই যে Paytm-এর তরফ থেকে যে অফিসিয়াল নোটিশটা এসেছে সেখানে কি বলা হয়েছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন Paytm payment ব্যাংকের তরফ থেকে এখানে একটা মেলও করে দেওয়া হয়েছে এবং এটা সবাইকেই পাঠানো হয়েছে যারা যারা Paytm ব্যবহার করেন। 1 ফেব্রুয়ারি 2024-এ মেলটা এসেছে এবং এখানে তারা ক্লিয়ারলি মেনশন করে দিয়েছে, বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এখানে যেটা বলেছে যে please note that you will not be able to deposit or add money to your Paytm Payments Bank account or wallet after February 29, 2024। তো তার মানে বোঝাই গেল যে 2024 সালের 29 ফেব্রুয়ারির পর থেকে আপনার Paytm যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসের পেমেন্ট ব্যাংকের যদি অ্যাকাউন্ট থাকে তো সেই পেমেন্ট ব্যাংকে, অথবা আপনার যদি নর্মাল Paytm-এর ওয়ালেট থাকে তো সেই ওয়ালেটে আপনি আর কোনো রকমের মানি অ্যাড করা বা টাকা ডিপোজিট করা করতে পারবেন না। তারপরে কি বলেছে, there is no restriction on withdrawal of money from your existing balance even after February 29, 2024। এবং এখানে এটাও বলে দিয়েছে যে এই 29 ফেব্রুয়ারির পর থেকে আপনার অ্যাকাউন্টে যদি কোনো ব্যালেন্স থাকে তো সেই ব্যালেন্সটা আপনি উইথড্রল করতে পারবেন, কোনো রকম প্রবলেম এখানে নেই। মানে আপনার যদি ওয়ালেটে ব্যালেন্স থাকে, Paytm-এর বা পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্টে ব্যালেন্স থাকে, তো সেই ব্যালেন্সটা আপনারা ইউজ করতে পারবেন কোনো রকমের প্রবলেম ছাড়াই। ইভেন 29 ফেব্রুয়ারির পরও আপনারা ইউজ করতে পারবেন, মানে ব্যালেন্স থাকলে ব্যালেন্সটা আপনি ব্যবহার করতে পারবেন, ব্যালেন্স মানে ডেবিট হবে, সেক্ষেত্রে কোনো রেস্ট্রিকশন এখানে নেই। এবং এখানে বলে দিয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে the directive does not impact your existing balance and your money is safe with the bank. মানে বলছি যে আপনার যে ব্যালেন্স থাকবে সেটা সেফ থাকবে, সো কোনো রকম এখানে চিন্তার কারণ নেই, ঠিক আছে? তো এখানে Paytm থেকেও কিন্তু ওরা অফিসিয়ালি অ্যানাউন্স করে দিয়েছে।